যা, শিক্ষার জন্য চলে যা। সন্তানকে পকেট ভর্তি করে স্বর্ণ মুদ্রা দিয়েছে, যাও নিয়ে যাও, কখনো মিথ্যা বলবা না, কখনো মিথ্যা বলবা না। ছেলেটা চলে যাচ্ছে শিক্ষার জন্য, রাতের বেলা ডাকাত ধরেছে। ডাকাত বলতেছে, এই ছেলে তোমার কাছে কি আছে? ব্যাগের থেকে পকেট থেকে সব স্বর্ণমুদ্রা বের করে এই যেগুলো আছে। আশ্চর্য, না বলতে সব বের করে দিলা, আমরা যে নিয়ে নেবো এগুলো। তোমরা নিয়ে নিতে পারো, কিন্তু আমার জবান থেকে কখনো মিথ্যা পাবা না। আল্লাহু আকবার বলবেন না? ডাকাতের চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, তো তুমি পারলে আমাদেরকে ডাকাতির পথ থেকে অন্যদিকে সরিয়ে দিতে। আল্লাহু আকবার বলেন। আব্দুল কাদের জেলানি বিখ্যাত একজন পীর, সেই পীর যে শহরে থাকেন সেই শহরে একজন কুখ্যাত চোর। ছোট্ট একটি ইতিহাস মনে পড়লো, বলি বলি বলি, যখন আসলে একটু বলেই ফেলি। আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? রাত্রেবেলা শুয়ে আছেন, চোর সারা জিলান শহরে চুরি করেছে একটানা তিরিশ বছর, কোনোদিন ধরা পড়েনি। এখন বলেন সেকেন্ড ক্লাস চোর না ফার্স্ট ক্লাস চোর? এই চোর একদিন ভাবলো, সারা জীবন চুরি করেছে মানুষের বাড়ি, আজকে যাব পীরের বাড়ি চুরি করতে, যা আছে কপালে, যদি ধরা পড়ি তাহলে ভাববো উনি সঠিক পীর, আর যদি ধরা না পড়ি চুরি কইরা তাহলে ভাববো ওর সে বড় পীর আমি চোর। এই কথা বলে চলে গেছে পীরের বাড়ি চুরি করতে। শীত কেটে ভিতরে ঢুকছে। শীত কাটা বোঝেন তো, এলাকায় কি বলে? শিং কাটা। যাই হোক, ভাষার তো শেষ নেই, ভাষা অনেক। বলি আলহামদুলিল্লাহ। এই বগুড়ার সব ভাষা কি একরকম? দুপচাচিয়া, আদমদিঘি, ওই গাবতলি, শেরপুর, চান্দাইকোনা, তাড়াশ এক না। আট মাইল দশ মাইল দূরে যাবেন, টানের কম বেশি হয়ে যাবে। এই বগুড়ার ভাষার ভিতরে কত টানের কম বেশি আছে। দুপচাচা আদমদিঘির মানুষ গরুকে আপনি বলে, গরু কি কে বলে? আর বাপকে তুই বলে। গরুকে বলে, কে গরু আপনি খাবিন তো খাবিন, না খাবিন তো গুদগুদাবিন না। হ্যাঁ, আর বাপকে বলে, বাপ তুই কুটে গেছিল? বাপরে বলে তুই, গরুকে বলে আপনি। অনেক দিন আমার আজকে মনে পড়লো, আমার নোয়াখালীর কি কুমিল্লার দিকে একটা মাহফিলে গিয়েছি, আমাকে বলা হলো হুজুর আপনার বাড়িতে উত্তরবঙ্গে, তা আমাদের ভাষায় তো অনেক জড়তা আছে, সমস্যা আছে, অনেক নতুন নতুন মিশ্রণ আছে, অনেক ভাষার সঙ্গে মিল নাই, বাংলার সাথে মিল নাই। তো উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলেন যেটা আমরা বুঝবো না। চিন্তা ফিকির করলাম কি বলা যায়, অনেকক্ষণ ধরে ফিকির করে একটা বাক্য বের করলাম। বললাম, কে রে তুই আলু তো আলু, ওয়াক্কালি আলু।
কি বুঝতেছেন কি? কে রে তুই আলুতে আলু ওয়াক্কেলি আলু। উনি আর বোঝেন না, উনি আমার দিকে ফেলফেল করে চেয়ে আসেন। আমি তাকে বললাম, ভাই আমি তো একটা বাক্য বলে দিয়েছি। উনি বললেন, ভাই আপনি কি বললেন? আমি বললাম যে আপনি কি বুঝলেন? উনি বলতেছেন, বুঝলাম এটাই, যেহেতু একটা বাক্যের মধ্যে তিন চারটা আলু, হয়তো আলু দিয়ে কোনো একটা কিছু হবে। কে রে তুই আলুতে আলু ওয়াক্কেলি আলু। তাহলে ভাষা কি আমাদেরও ভালো? প্রত্যেকটি ভাষার মধ্যেই কিছু আঞ্চলিকতার টান আছে না নাই? এরপরও ভাষার মালিককে আসতে বলবেন না কে? আল্লাহ। সব ভাষাই সুন্দর, মায়ের ভাষাই সুন্দর, আলহামদুলিল্লাহ। ভাষাটা নিয়ামত। আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনি। শিং কাটা বলে, শিং কেটে শীত কেটে চোর যখন ভিতরে ঢুকতে নিয়েছে, আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন, রাত হয়েছে গভীর। আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়েছেন। আয়াতুল কুরসি
महिलाओं के नेतृत्व में विकास का संकल्प, नारी शक्ति के लिए बजट में।
গভীর, আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়েছেন। আয়াতুল কুরসি যখন কোনো বান্দা পড়ে, তার সমস্ত মালামালের হেফাজতের দায়িত্ব কে নিয়ে নেন? আল্লাহ নিয়ে নেন। খুব মজবুত আয়াত এটা। যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে তোর এই কালামের ভিতরে যতগুলো আয়াত আছে শ্রেষ্ঠ আয়াত কোনটা? সঙ্গে সঙ্গে নয়টি বাক্যের সমন্বয়ে গঠিত একটা আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। একটা আয়াতে নয়টা বাক্য, কয়টা বাক্য? সব কার পরিচয়? আল্লাহর পরিচয়। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, কোনো কিছুর সংরক্ষণে আল্লাহর কোনো ক্লান্তি নাই। সুবহানাল্লাহ। নাইট গেটের ক্লান্তি আছে না নাই? নাইট গেট শেষ সাথে আর পারে না, চোখ ঘুমায়, ওই ওর মধ্যে ঢোকে ভিতরে, ঠিক কি না? কিন্তু আল্লাহর তো কোনো ক্লান্তি নাই।
আয়াতুল কুরসি পুরে আব্দুল কাদের জিলানী শুয়ে পড়েছেন। চোর যখন ভিতরে ঢুকতে নিয়েছে, চট করে তিনি টের পেয়ে গেলেন, ঘুম থেকে জাগা পেয়ে গেলেন, কিন্তু তিনি বিছানা থেকে পিঠ উঠাচ্ছেন না, দেহ উঠাচ্ছেন না, ঘুমের মধ্যে আছেন। আব্দুল কাদের জিলানী ঘুমের ভান ধরে আছেন। চোর মনে করতেছে ঘুম তো পারতেছে, সব আমি নিয়ে নেই। বস্তাবন্দি করে জরুরি জিনিসগুলো সব নিয়ে বস্তাবন্দি করে দরজার কাছে চলে আসছে। ভাবতেছে পার তো হয়েই গেলাম, আমি তো বড় পীর। এই চিন্তা মাথায় নিয়ে দরজার কাছে যখন চলে গেছে, ব্যাগ যখন হাতের মধ্যে নেই, দরজা বন্ধ হয়ে যায়। আবার যখন ব্যাগটা রেখে দরজার কাছে চলে যায়, দরজা অটোমেটিক্যালি খুলে যায়। ব্যাগ ছাড়া দরজা খোলা, ব্যাগ সহ দরজা বন্ধ। আল্লাহু আকবার বলেন। পারে না, পারে না। বহু চেষ্টা বহু কোশেশ করার পর শেষ পর্যন্ত ভাবলো খামাখা ধরার পড়ার দরকার নেই, অন্তত জান নিয়ে বাঁচি, চলে যাই। এবার ব্যাগটা থুইয়া যখন বস্তা রেখে যখন যেতে নিয়েছে, দরজার কাছে গিয়ে দেখে দরজা এমন লক হয়েছে, বাইরের দিক দিয়ে কে যেন লাগায় দিচ্ছে, আর খোলেই না। এখন ভাবতেছে এতক্ষণ তো সুযোগটাও ছিল, সুযোগটাও হাতছাড়া করে দিলাম, খামাখা ধরা পড়া যাবে না, দেখি চেষ্টা চালাই। চোখের তলে গিয়ে আস্তে করে শেল্টার নিল। ওই জিলান শহরের বিখ্যাত পীর চকির উপরে, কুখ্যাত চোর চকির তলে। দুটাই কার গোলাম, দুটাই কার বান্দা? আল্লাহর বান্দা। এই দুইজন, একজন ঘুম দিকে জাগা পেয়ে তিনি উঠে দাঁড়ালেন, তায়াম্মুম করলেন, তাহাজ্জুদটা পড়বেন, ওযু বানালেন না, কারণ বাইরে বের হলে চোরটা আউট হয়ে যাবে। আমি বাইরে বের হব না। বাইরে না বের হয়ে তায়াম্মুম করে নিয়ে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তিনি তায়াম্মুম সেরে নিয়ে নামাজে দাঁড়ায় গেলেন, নফল নামাজ শুরু করলেন। চোর মনে মনে চিন্তা করে, জীবনে বহু বুজুর্গ দেখছে, এমন বুজুর্গ তো দেখি নাই ওযু ছাড়া নামাজ পড়ে। কি কথা কি বুঝতেছেন? এখন চোর ধরতেছে কার দোষ? হুজুরের দোষ ধরে ফেলতেছে, কারণ চোরের তো আইডিয়া নাই তায়াম্মুম কাকে বলে, ওযু কাকে বলে। আমার বন্ধুগণ, আলেমদের ভুল ধরতে গেলে চিন্তার বিষয় আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দুঃখ লাগে হুজুরদের দোষ ধরে নাস্তিকের বাচ্চারা। আল্লাহর বিচার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রসুলকে গালি দিচ্ছে যারা, এটা একটা চক্র, মাঝে মাঝে এরা জেগে ওঠে। ভোলা ঘোলা হয়ে গেছে, ভোলাকে আর সামনে আনতেছে না কেউ, এটাকে অফ চাপা রেখেছে। রসুলকে গালি দিয়েছ যারা, অবশ্যই তাদের জিহ্বা টেনে ছিড়বো একদিন, ঠিক কিনা? শুধু সুযোগের অপেক্ষা। রসুল সুযোগ নেননি? রসুল তো মক্কার বাসিন্দা, চলে গেলেন কোথায়? সুযোগ নেননি রসুল? পজিশন নিয়েছেন। সুযোগ আসুক, সময় আসুক, কোথাও দৌড়িয়ে যেতে পারবে না, সবগুলো বঙ্গোসাগরে হাবুডুবু খায়া পড়বে ফেরাউনদের মতো, ঠিক কিনা?
রসুলকে গালি দাও, রসুলকে সম্মান দিয়েছেন কে? আসতে বলবেন না, কে দিয়েছেন? আমার আল্লাহ নিজে রসুলকে একটা বারের জন্য নাম ধরে ডাক দেননি, একটা বারের জন্য। গোটা কোরআন ছেড়ে দিলাম, দেখেন কোথাও পাবেন না। আল্লাহ পাক আমার রসুলকে কোথাও বলেছেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলেননি, একটা বারের জন্য বলেন। আল্লাহ তার রসুলকে কি সম্মান দিয়েছেন! কোথায় আল্লাহর, কোথায় রসুল? বলতে পারতেন না ইচ্ছা করলে? ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়েছেন ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, আছে না? আছে। ইয়া ঈসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সব নবীর নাম ধরেছেন ইয়া শব্দ দিয়া। রসুলকে কখনো আল্লাহ পাক এরকম ডাক দেননি। কি মোহাব্বত করতেন, আল্লাহু আকবার। বরং আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, যারা তাশাহুদ